ভর সন্ধ্যাবেলায় ডাকাতি বলা যেতে পারে উত্তরপাড়ার কোতরং পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে, ঠিক এই জায়গায় আমরা যে জায়গায় আছি ধর্মতলা এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন এই জানলাটা, এই জানলাটা থেকে কেটেছে এই গ্রিলটা, জানলা থেকে এই গ্রিলটাকে কেটে ভেতরে ঢুকেছে, ভেতরে ঢুকে তছনছ করেছে একের পর এক ঘর।
টাকা ছিল, টাকা প্রচুর, এখানে সমস্ত টাকা পয়সা গয়না সমস্ত নিয়ে নিয়েছে। আমার শাশুড়ি মা ভর্তি আছেন, তার জন্য টাকা পয়সা সমানই আমাদের ঘরে রাখতে হচ্ছে, সেই টাকাগুলোও লুট হয়ে গেছে।
বাই ফোর্স করতে পারবে না। বাই ফোর্স যদি কলকাতা পুলিশের আন্ডারে হয় তাহলে লালবাজার বাই ফোর্স করতে পারবে, বেঙ্গল পুলিশকে ফোর্স করতে পারবে না।
7:30টার সময় ঘরে ঢুকে এই কাণ্ড, তছনছ।
এই ঘরে কোথায় কোথায় কি করেছে?
এই ঘরে দুটো আলমারি ভেঙে সব তছনছ করেছে। ওখানে লকারে যা সোনা দানা গয়না গাটি যা ছিল সর্বস্ব নিয়ে গেছে। ক্যাশ টাকা ছিল, আমার শাশুড়ি অসুস্থ বলে ক্যাশ তুলে রাখা হয়েছিল, সেই সব নিয়ে গেছে। এসব তছনছ করে গেছে। এবার কাগজপত্র কি করেছে আমরা এখন বুঝতে পারছি না। এর মধ্যে আমাদের হাত দিতে না করা হয়েছিল বলে।
সব কিছুতেই ওরা ফেলে পুরো তছনছ করে সোনা আর টাকা ওরা নিয়েছে, সোনা আর টাকা।
ডিভান খুলেছে, ডিভান খুলেছে, ডিভান থেকে সব টেনে বার করেছে, ঘর হুলস্থুল মাছ করে দিয়ে গেছে। হেনটা জিনিস নেই যেটা নিয়ে যায়নি, কি ঘরে আর কিছু নেই, আমাদের পথের ভিখারি করে দিয়েছে।
আমরা একটু বেরিয়েছিলাম পুজো দিতে, শকুন্তলা
কোথায় গিয়েছিলেন আপনারা
শকুন্তলা কালীবাড়ি।
কালীবাড়ি গিয়েছিলাম পুজো দিতে।
সবাই মিলে?
সবাই কেউ ছিল না দাদা ঘরে, আমরা দুই যা আর বাচ্চা মেয়েটাকে নিয়ে গেছিলাম।
না, বাড়ি থেকে আমরা দুই যা আর মেয়েকে নিয়ে গেছিলাম।
তারপরে এসে দেখছেন এই অবস্থা।
আমার হাজবেন্ড প্রথমে এসছে, এসে দেখেছে ফ্যান বাইরের দরজায় তালা দেওয়া আছে।
আমরা তালা দিয়ে গেছি, তালা দেওয়াই আছে, ভেতর থেকে বন্ধ, ভেতর থেকে বন্ধ করে দিয়েছে।
তল্লাশি যেমনভাবে চালায় সেভাবে তল্লাশি চালিয়ে সোনা গয়না বেছে বেছে সোনা গয়না টাকা পয়সা যা পেয়েছে সেগুলো নিয়ে গেছে।
থেকে চুরি হয়, রাত্রে চুরি হয়, আনএক্সপেক্টেড।
ভর সন্ধ্যাবেলায় কি করে এটা সম্ভব সেটা নিয়ে উঠছে প্রশ্ন।
হ্যাঁ।
গয়না থেকে শুরু করে যাবতীয় দামি জিনিসপত্র নিয়ে গেছে। আমরা সরাসরি কথা বলবো ঘরের যিনি এখানকার গৃহকর্ত্রী আছে তার সঙ্গে। যদি কি হয়েছিল যদি ঘটনাটা একবার বলেন।
আমরা ১ ঘন্টার জন্য একটু মন্দিরে পুজো দিতে বেরিয়েছিলাম, সেই সুযোগে সমস্ত কিছু মানে লুটপাট হয়ে গেছে। ঘরে পাঁচখানা আলমারি, পাঁচখানা আলমারিকে তছনছ করেছে। ঘরে যত ক্যাশ টাকা, যত গয়নাগাটি ছিল সেগুলো নিয়ে গেছে। কাগজপত্র এখন আমরা বুঝতে পারছি না, কেননা আমরা তো ঘেঁটে দেখতে না করা হয়েছে আমাদের এখন, সেজন্য আমরা দেখতে পাচ্ছি না। বাকি ঘরে আর কিচ্ছু নেই আমাদের কাছে, এখন একটা খুচরো পয়সাও নেই।
কত টাকা ক্যাশ ছিল মনে হয়?
এখন আসলে আমার শাশুড়ি মা অসুস্থ বলে এখন আমাদের ওই টাকা পয়সা লাগছে সমানে বলে লাখখানেক টাকার মতো ঘরে মজুদ রাখা হয়েছিল, তো সেই টাকাটা পুরোটাই চলে গেছে।
বাচ্চার সোনা গয়না বলতে বাচ্চারা যে ছোটবেলায় যে সমস্ত রূপোর জিনিস পেয়েছিল, সোনার জিনিস পেয়েছিল,
রূপো বাচ্চারা, রূপো, আমার দুই ছেলে, আমার দুই ছেলের মুখে ভাতে পাওয়া, পৈতেতে পাওয়া, বড় ছেলের পৈতের ভালো ভালো মোটা মোটা আংটি, বাচ্চাদের গলার চেন, তাবিজ, তারপর ওই ছোটো আংটি, কোমরের বিছে সব ছিল, সব কিছু। বা বেবি রিং 12-15টা ছিল, সেগুলো যাবতীয়। আমাদের ঘরে আর কিচ্ছু নেই, নিঃস্ব।
কি মনে হয় কত টাকার আনুমানিক সোনা গয়না গেছে?
কি করে বলবো, 8 লাখ টাকার মতো।
অ্যাপ্রক্স বলছেন?
অ্যাপ্রক্স 8 লাখ টাকার মতো আমার গেছে। এবার আমার জায়ের আরও।
কতগুলো ঘরে হয়েছে টোটাল?
আমাদের 4টে ঘর হুলস্থুল মাচিয়েছে, 4টে ঘরে পুরো কাণ্ড করেছে। আমার শাশুড়ির ঘরেও ওনার হসপিটালে ওনাকে অ্যাডমিট করা হয়েছে বলে ওনার হসপিটাল থেকে খুলে আনা হয়েছিল ওনার গলার হার, কানের দুল, তারপর ওই হাতের বাউটিগুলো, সেগুলো পর্যন্ত নিয়ে গেছে। ওগুলো খুলে ওনার লকারে রাখা হয়েছিল।
আপনারা গিয়েছিলেন কোথায়?
শকুন্তলা কালীবাড়ি, 1 ঘন্টার জন্য।
শুনতেই পেলেন, 1 ঘন্টার জন্য কোন্নগর শকুন্তলা কালীবাড়ি মন্দিরে গিয়েছিলেন পুজো দিতে, তার ফাঁকেই এত বড় ঘটনা ঘটিয়ে ফেলেছে। কিন্তু পুলিশও চুপ করে বসে নেই, পুলিশও রাস্তায় নেমে গেছে, নাকাবন্দি শুরু করেছে। যেখানে যেখানে তল্লাশি চালানো সেখানে সেখানে পুলিশ তল্লাশি চালাচ্ছে, এদেরকে খুঁজে বার করবেই। হিন্দমোটর থেকে টুলটুলের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।
খবরটি নিবেদনে HM Education Centre School, Hindmotor, Hooghly, CBSE affiliated. Phone number 8777606414। এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number 8017037018।